হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? Iti Tomar Inndira পুরনো একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে শেষ সোমবার, আর আজকে তো মামুনিরাও রয়েছে, ভালোই হলো। আর সকালবেলায় উঠেই মামুনি যেহেতু ঘরের সমস্ত কাজকর্মগুলো করে, জল আসে জল ধরে, তো ওই জন্য সকালবেলায় উঠে মামুনি অলরেডি মহাদেবকে স্নান করিয়ে নিয়েছে। মামুনি সমস্ত ফুল টুল দিয়ে সুন্দর করে করে নিয়েছে পুজো। তাই আমি ঘুম থেকে ওঠার পর আমি আগে মহাদেবের চান জলটা ফেললাম, ফেলে মহাদেবকে আবার সুন্দর করে বসিয়ে আমি শুধু মহাদেবের মাথায় জল দিলাম আর একটু বেলপাতা দিয়ে দিচ্ছি। ফুল টুলগুলো মামুনি আগে থেকেই দিয়ে দিয়েছিল, ভালোই হয়েছে, পুজো করে নিয়েছে। যাই হোক চলো এরপর মহাদেবকে স্নান করিয়ে আমার লাড্ডু সোনাকে স্নান করাবো। প্রথমেই লাড্ডুকেও আজকে একটু দুধ দিয়ে স্নান করালাম। শেষ সোমবার, আর সামনে তো আবার জন্মাষ্টমী, ভাবলাম শেষ সোমবারে মহাদেবকে যখন দুধ গঙ্গা জল দিয়ে স্নান করাচ্ছি, আমার লাড্ডুকেও একটু স্নান করিয়ে নিই। যাই হোক, প্রতিদিন তো আর সম্ভব হয়ে ওঠে না। তো এই যে দেখো আমার লাড্ডুকে আমি খুব সুন্দর করে প্রথমে দুধ দিয়ে স্নান করালাম, তারপর এখন গঙ্গা জল দিয়ে স্নান করে নিয়েছি। বাইরের ওয়েদারটা বড্ড খারাপ জানো তো, প্রচুর বৃষ্টি শুরু হয়েছে, হঠাৎ করেই বুঝতে পারিনি এত বৃষ্টি শুরু হয়ে যাবে। যাই হোক, কী আর করা যাবে, ওয়েদারের ব্যাপার। তো আজকে না একটু শশা কলা দিয়ে ঠাকুরকে ভোগ দিয়েছিলাম। তারপর আর কি সারাদিন ওই যাকে একই তাই নিরামিষ রান্না হয়েছিল, আর আমার তো সেরকম কিছু খাওয়া ছিল না আজকে, ওই সাবু দুধ খেয়েই ছিলাম। আর তারপরেই সায়ন্ত বলল চলো সন্ধেবেলায় একটু দোকান থেকে ঘুরে আসি। দিয়ে এসেছিলাম স্টেশন বাজারে বাজার করার জন্য। তো প্রথমেই চলে গেছিলাম কভার কিনতে ফোনের। ফোনের কভারগুলো এর আগের ভ্লগেও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। ফোনের কভারগুলো পাল্টান পাল্টানোর ইচ্ছে ছিল, কিন্তু তখন ভালো কোনো কালেকশন ছিল না বলে আমি আর সায়ন্ত দুজনেরই কোনোটাই নেওয়া হয়নি। তো যাই হোক আজকে পেলাম আলটিমেটলি, অনেক পছন্দ করে অনেক কিছু করেই শেষমেশ আমরা ওই মুস্কানের দোকানেই দেখে পেলাম। তো সায়ন্তর জন্য একটা নিল, সায়ন্ত আমার ফোনের জন্য একটা নিল। সামনে পুজো আসছে, আমরা ড্রেস পরবো, আর ফোনে ড্রেস না পরলে হয় বলো, নতুন কভার। যাই হোক, আর কভারগুলো একদম খারাপও হয়ে গেছিলো। যাই হোক চলো, মাঝে মধ্যে পাল্টে নিলে বেশ ভালো লাগে নতুন নতুন। তো এই যে বাজার চলে এসেছি তারপরেই, আর বাজারের সামনেই তো মুস্কানের দোকানটা, আমরা হেঁটেই বাজার চলে এলাম। বাজারে এসে প্রচুর বাজার, আর বৃষ্টিও পড়ছিল, এখন একটু কম যদিও, তবে যখন তখন বৃষ্টি পড়তে পারে। তো তাড়াতাড়ি করে সায়ন্তকে বললাম চলো আমি আর তুমি একসাথেই বেছে সমস্তটা নিয়ে নিই। চেরি টমেটো বেশ ভালো লাগে কিন্তু। তো যাই হোক বাজার করে টোরে এখন ঘরে ফিরছি। আজকে তো সেরকম কিছু খাওয়া নেই, সায়ন্ত বললো একটা আইসক্রিম খাও, তো আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে এলাম।